কর্মচারীদের
ও আমার মাকে অপমান করেছে। আমার মা একজন হিন্দিভাষী অবাঙালি, সেখানে দাঁড়িয়ে যে আমি ভেদাভেদ করছি নন বেঙ্গলি বাঙালি, সেখানে আমার মায়ের অপমান হচ্ছে। 7 দিনের মধ্যে যদি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি ক্ষমা না চায়, তাহলে আমি মানহানি আমার হয়েছে, সেই মানহানি বা আমার মায়ের অপমান, আমি মানহানি মামলা করব।
এই ক্ষমা চাওয়ার জন্য কি কোনো লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে?
7 দিনের মধ্যে যদি ক্ষমা না চায়, তারপরে আমি আইনত ব্যবস্থা মানহানি মামলা করব।
মানে নোটিশ পাঠিয়েছেন কি নাকি আমাদের?
এখন আপনাদের সাংবাদিক মাধ্যমে 7 দিনের ওনাকে যদি ক্ষমা চায় তো ভালো, না হলে আমি মানহানি মামলা করব।
আপনি সময়সীমা 7 দিনই বেঁধে দিচ্ছেন বা দলের উচ্চতর নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
নিশ্চয়ই জানিয়েছি, তারা বলেছে, নেতৃত্ব জানিয়েছে, কেননা আমাদের সেটা অপমান হচ্ছে। এমনি আপনারা জানেন কি সারা 2019-এর পর থেকে, যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তার টিকিট দিয়ে বিধায়ক করেছে, আমি এই এলাকার যত রকম সামাজিক কাজ হয়, আজকে কালকেও আপনারা দেখেছেন ছট পুজো আমরা প্রত্যেক বছর বিভিন্ন সামগ্রী আমরা দিয়ে থাকি। রামনবমী আমরা নিজেরা করি, শুধু রামনবমী নয়, যদি আপনার ঈদ আসে, বকরিদ আসে, বা আমাদের কোনো গুড ফ্রাইডে আসে, বা 25 ডিসেম্বর, যা উৎসব হয়, সব উৎসবে আমরা সামিল হয়ে সবার সঙ্গে আমরা ধর্ম যা যা উৎসব সবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেন, তার আদর্শে আমরা এই কাজ করি। কিন্তু এই যে অভিযোগ করা হলো কি আজকে যেহেতু ব্যারাকপুর লোকসভা অন্তর্ভুক্ত, দাঁড়িয়ে কি অবাঙালি আর বাঙালি আমরা করছি, তার বিরুদ্ধে আমরা এই কথা বলে দিলাম যে 7 দিনের মধ্যে যদি ক্ষমা না চায়, মানহানি মামলা করব।
কোন ইস্যু পাচ্ছে না বলেই কি এই বাঙালি অবাঙালি উনি খেলা খেলছেন?
ওদের কাছে আর কোনো অস্ত্র নেই, হিন্দু মুসলিম। আর এখন হিন্দু মুসলিমরা বুঝে গেছে, আপনারা দেখছেন মতুয়া সম্প্রদায়ের মানুষরা তার বিরুদ্ধে চলে গেছে, সব সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে কি এরা ডেভেলপমেন্ট আর উন্নয়নের কথা বলছে না, কি আজকে 15 লক্ষ টাকা কোথায় গেল, 2 কোটি চাকরি প্রত্যেক বছর দেওয়ার কথা কোথায় গেল, ডিজেল পেট্রোলের দাম কোথায় গেল, আজকে গরিব মানুষ তার মেয়েকে বিয়ে দেবে, সোনার দাম কোথায় গেল, সে সোনা কিনতে পারছে না, মেয়ের বিয়ে একটা গয়না দিতে পারছে না। এইসবে বিভ্রান্তি করার জন্য ব্যারাকপুর লোকসভার মধ্যে আপনারা জানেন কি ব্যারাকপুরের মানুষ এখানকার তার জবাব দিয়ে দিয়েছে। আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক করেছে, এখানে ব্যারাকপুরে যে গুন্ডারাজ আপনারা দেখছেন, আর সেই গুন্ডারাজে বোম গুলি পিস্তলে আওয়াজ আপনারা শুনছেন না। আমাদের কি সুন্দর দুর্গাপুজো হয়েছে, এখানে রামনবমী হচ্ছে, আগামী দিন ছট পুজো হচ্ছে। ছট পুজো দুই পৌরসভা চেয়ারম্যান কমল অধিকারী, শুভঙ্কর ঘোষ, আপনারা দেখছেন বিভিন্ন ঘাট থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেন যারা যারা ছট পুজো করেন, যারা ছটের উপোস করেন, সে ব্যবস্থা আমরা বিধায়ক হিসাবে, চেয়ারম্যান হিসাবে, আমরা সকলে টিম কাউন্সিলর হিসাবে সবাই কিন্তু মানুষের সেবা করছি।
দাদা, শান্ত ব্যারাকপুরকে অশান্ত করার একটা পরিকল্পনা নিচ্ছে, কি মনে হচ্ছে?
নিশ্চয়ই নিচ্ছে, একটা মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুর লোকসভার মানুষ জানে এরা এসছে ভেদাভেদ করার জন্য, তার জবাব 26-এ দেখবেন। এখানে ব্যারাকপুর লোকসভা মধ্যে সাতটা সাতটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে।
বারংবার বিজেপির ধর্ম নিয়ে রাজনীতি, শুভেন্দু অধিকারীর মুখে বারংবার সংখ্যালঘু এবং হিন্দিভাষী আক্রান্ত, এরকম কি বলবেন আপনি?
আমার তো কিছু বলার নেই, এটা শেষ কথা মানুষ বলবে। মানুষ এদের সবসময় জবাব দিয়েছে, 26-ও মানুষই জবাব দেবে, জবাব দিয়ে এদেরকে প্রত্যাখ্যান করবে বাংলা থেকে।
হাইকোর্ট থেকে শুভেন্দুর রক্ষা কবচ তুলে নিয়েছে, সেই বিষয়ে?
সেটা কোর্টের মামলা, রক্ষা কবচ রাখবে না রক্ষা কবচ তুলে নেবে সেটা কোর্টের মামলা, আইনের ব্যাপার। কিন্তু এখানে সাম্প্রতিক দাঙ্গা, মানুষের মধ্যে ভেদাভেদ করার যে চেষ্টা করছে সেটা বিফল হবে।
প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে দেখা গেছিল শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে, তাকে পদ্ম ফুল দিয়েছেন শুভেন্দু অধিকারী প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে।
এখন ও কেন দেখা করেছে, ও কেন পদ্ম ফুল দিয়েছে, সুনীল সিং বলতে পারবে আর ও শুভেন্দু বলতে পারবে। এটা তো আমার তো সুনীল সিংয়ের সঙ্গে কথা হয় না, না ও আমার আন্ডারে কোনো পলিটিক্স করে।
আচ্ছা, আপনাকেই কেন?
দাদা,
সুনীল সিং কোন দলে এখন রয়েছেন? উনি বলেন, দাবি করেন তৃণমূলে রয়েছে সুনীল সিং।
যদি দাবি করে তৃণমূলে, তাহলে তৃণমূলে আছে।
দাদা, কোথাও কি আপনাকে ভয় পাচ্ছে বলে কি বারংবার মানে আপনার উপরে
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে, আমাদের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।